যেই মহিলা মা বোনকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসে, ওই মহিলা মা বোনকে আল্লাহ পাঁচটি স্বপ্ন বারবার দেখায়। যদি এই পাঁচটি স্বপ্ন আপনি মহিলা মা বোন কখনো দেখে থাকেন, তাহলে আপনার কপাল খুলে যাবে। আল্লাহ আপনাকে ধন সম্পদ দিতে চায়, আল্লাহ আপনাকে ধনী বানাতে চায়, আল্লাহ আপনাকে দুনিয়ার মধ্যে সুখী রাখতে চায়, আখেরাতের মধ্যে জান্নাত দিতে চায়। এই পাঁচটি স্বপ্ন যদি কখনো আপনি দেখেন অথবা পাঁচটির মধ্যে একটিও দেখেন, তাহলে আপনি আলহামদুলিল্লাহ বলবেন এবং একটি ভুল জীবনে কখনো করবেন না। যদি এই স্বপ্নগুলো দেখার পরে একটি ভুল করেন, তাহলে আপনার সমস্ত ভালো কিছু নষ্ট হয়ে যাবে, আপনার স্বপ্নটা একেবারে ধ্বংস হয়ে যাবে, ধূলিসাৎ হয়ে যাবে। নবীজি বলেছেন, এই স্বপ্ন যদি পাঁচটি কোনো মহিলা মা বোন দেখতে পারে, সে যেন একটি ভুল জীবনে কখনো না করে এবং সে যেন এই স্বপ্নগুলো দেখলে আলহামদুলিল্লাহ বলে। কোন ভুলটি আপনারা করবেন না মহিলা মা বোনেরা, সেটা আমি বলে দেব ইনশাল্লাহ। এবং কোন পাঁচটি স্বপ্ন আল্লাহ কোনো মহিলাকে ভালোবাসলে, কোনো মহিলা মা বোনকে ভালোবাসলে বারবার দেখিয়ে থাকে, অথবা আপনি যদি আগেও এই পাঁচটি স্বপ্নের একটি স্বপ্ন দেখে থাকেন, দেখেছিলেন, তাহলে বুঝতে পারবেন আল্লাহ আপনাকে অনেক বেশি ভালোবাসে, আল্লাহ আপনাকে জান্নাত দিতে চায়। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, বিশেষ করে আমার মহিলা মা বোনদেরকে বলবো, আল্লাহ রাব্বুল আলামিন যেই মহিলা মা বোনদেরকে অনেক বেশি ভালোবাসে, এই পাঁচটি স্বপ্ন বারবার দেখায়। ও মহিলা মা বোনেরা, যদি আপনি এই পাঁচটি স্বপ্ন কখনো দেখে থাকেন কিংবা সামনেও দেখবেন, তাহলে আলহামদুলিল্লাহ বলে আল্লাহর শুকরিয়া আদায় করবেন। একটি ভুল জীবনে কখনো করবেন না। যেই মহিলা মা বোনেরা এই পাঁচটি স্বপ্ন দেখে থাকে, বাবার ফ্যামিলির মধ্যে, ভাইয়ের ফ্যামিলির মধ্যে থাকে, বাবার বাড়িতে ভাইয়ের বাড়িতে থাকে, তাহলে বাবা এবং ভাইয়ের রিজিকের মধ্যে আল্লাহ প্রচুর বরকত দিবে। এবং ওই মহিলা মা বোনেরা যদি স্বামীর সংসারের মধ্যে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন স্বামীর রিজিকের মধ্যে প্রচুর বরকত দিবে। চতুর্দিক থেকে স্বামীর রিজিক ঘরের মধ্যে আসতেই থাকবে। অর্থাৎ এই পাঁচটি স্বপ্ন কোনো মহিলা মা বোন যদি বাবার বাড়িতে দেখে, বাবার বাড়িতে অভাব অনটন আল্লাহ দূর করবে, রিজিক দিবে, ধনী বানাবে। এবং স্বামীর সংসারে থেকে যদি দেখে, তাহলে স্বামী ধনী হবে, অভাব অনটন দূর করবে। ও মহিলা মা বোনেরা, মনোযোগ সহকারে আজকের এই আলোচনাটা শুনবেন ইনশাআল্লাহ। কিতাবের মধ্যে এসেছে, নবীজি বলেছেন নবুয়তের ছিচল্লিশ ভাগের এক ভাগ হচ্ছে স্বপ্ন। আল্লাহ রাব্বুল আলামিন নবী এবং রাসূলদেরকে এবং আল্লাহর প্রিয় বান্দা বান্দিদেরকে স্বপ্ন দেখিয়ে থাকে। যেমন হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্নে দেখিয়েছিলেন ছোট্ট ইসমাইলকে জবাই করার জন্যে এবং কোরবানি করার জন্যে। যখন তিনি আল্লাহর হুকুমে স্বপ্নে দেখে নিজের ছেলেকে কোরবানি শুরু করে দিলেন, ছুরি চালিয়ে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বললেন, সাকাদ সাদ্দাকতার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। বলেছেন, রে ইব্রাহিম, তুমি তোমার স্বপ্নকে বাস্তবায়িত করেছ। আমি যেই স্বপ্ন দেখিয়েছিলাম তোমার পছন্দের ইসমাইলকে কোরবানি করার জন্যে স্বপ্ন তুমি বাস্তবায়িত করেছ। প্রয়োজন নাই ইসমাইলকে কোরবানি করার জন্যে, আমি জান্নাত থেকে দুম্বা পাঠিয়ে দিলাম, জান্নাত থেকে পাঠিয়ে দিলাম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এভাবে আমি স্বপ্নে দেখিয়ে থাকি এবং এভাবে পুরস্কৃত করে থাকি নেক বান্দাদেরকে। আল্লাহু আকবার। তাহলে ইব্রাহিম নবী স্বপ্ন দেখেছিল। আল্লাহ রাব্বুল আলামিনের এখনো বান্দা বান্দি যারা নেককার তাদেরকে স্বপ্ন দেখায় আল্লাহ। যদি কোনো মহিলা মা বোনদেরকে আল্লাহ সুখে রাখতে চায়, দুনিয়ার মধ্যে ধনী বানাতে চায়, আল্লাহর প্রিয় বান্দি বানাতে চায় এবং আখেরাতের মধ্যে জান্নাত দিতে চায়, আখেরাতের মধ্যে সুখে রাখতে চায়, ওই মহিলা মা বোনদেরকে আল্লাহর পক্ষ থেকে স্বপ্ন আল্লাহ দেখায়। বিশেষ করে এই পাঁচটি স্বপ্ন যদি দেখেন বুঝতে পারবেন আল্লাহ আপনাকে ভালোবাসে, আল্লাহর পথে চলবেন, আপনার কপাল খুলে যাবে। ও মহিলা মা বোনেরা, আমি পাঁচটি স্বপ্নের কথা আপনাদেরকে বলে দেব, মনোযোগ সহকারে শুনবেন। তার পূর্বে মহিলা মা বোনদেরকে বলবো, আল্লাহর নবীজি বলেছেন স্বপ্ন তিন প্রকারের হয়। আপনি যে প্রতিদিন স্বপ্নে দেখেন রাতের বেলায়, আপনার স্বপ্নটা কি আল্লাহ দেখায় নাকি শয়তান দেখায় নাকি এভাবেই দেখেন? যেই স্বপ্নটা দেখলে ক্ষতি হবে কিনা, কল্যাণ আসবে কিনা, কোনো ভয়ঙ্কর স্বপ্ন কোনো ক্ষতি হবে কিনা, কোনো মানে কোনো সমস্যা হবে কিনা নিজেই জানতে পারবেন। আল্লাহর নবীজি বলেছেন স্বপ্ন তিন প্রকারের হয়। এক নম্বর যেই স্বপ্ন খাবে রহমানি, আল্লাহর পক্ষ থেকে আল্লাহ স্বপ্ন দেখায়, এটা ভালো স্বপ্ন, এটা দেখলে আলহামদুলিল্লাহ বলবেন এবং আপনি আল্লাহর কাছে শুকরিয়া স্বরূপ নামাজ পড়বেন, নফল নামাজে, এটা ভালো স্বপ্ন, আল্লাহর পক্ষ থেকে স্বপ্ন। দুই নম্বরের যেই স্বপ্ন খাবে শয়তানি, শয়তানের পক্ষ থেকে শয়তান স্বপ্ন দেখায়। আল্লাহর নবীজি বলেছেন শয়তান যদি কাউকে স্বপ্ন দেখায় ক্ষতি কিন্তু হতে পারে, বিপদের মধ্যে কিন্তু পড়ে যেতে পারেন। তাহলে নবীজি বলেছেন তোমাদেরকে আমি সুন্দর করে ছোট্ট একটি আমলের কথা বলে দিচ্ছি, এই আমলটি যদি করতে পারো শয়তানের পক্ষ থেকে ভয়ঙ্কর স্বপ্ন দেখে, খারাপ স্বপ্ন দেখে, দুঃস্বপ্ন দেখে, যেই স্বপ্ন দেখার পর ভয়ে কম্পিত হয়ে যান, খুব খারাপ অবস্থায় থাকেন, দেখবেন অনেক মানুষ এমন ভয়ঙ্কর স্বপ্ন দেখে সারাদিন পর্যন্ত চুপচাপ বসে থাকে, নীরব নিস্তব্ধ হয়ে যায়। কি জন্যে? ওই যে ঘুমিয়েছিল, খারাপ স্বপ্ন, ভয়ঙ্কর স্বপ্ন দেখেছে, এই জন্যে এটা শয়তান দেখায়। আল্লাহর নবীজি বলেছেন এই শয়তান যদি তোমাদেরকে স্বপ্ন দেখায়, কয়েকটি কাজ যদি তোমরা করতে পারো, শয়তান তোমাদেরকে কোনো কিছুই করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন ওই দুঃস্বপ্ন থেকে, খারাপ স্বপ্ন থেকে আল্লাহ হেফাজত করবে। ওই স্বপ্নটা কখনো সত্যি হবে না নবীজির শিখানো আমলটি করতে পারলে। তাহলে মহিলা মা বোনেরা যদি কখনো ভয়ঙ্কর স্বপ্ন দেখেন অথবা এমন স্বপ্ন দেখেন আপনি প্রস্তুত ছিলেন না, আপনার মনের মতো স্বপ্নটা হয় না, আপনি ভয় পেয়েছেন, আপনি চিন্তিত আছেন, মনে করবেন শয়তান আপনাকে দেখিয়েছে, যদি এই স্বপ্নটা সত্যি হয়ে যায় বিপদের মধ্যে আপনি পড়ে যেতে পারেন, বুঝতে পারবেন এটা শয়তান আপনাকে দেখিয়েছে। এই স্বপ্ন দেখলে এই স্বপ্নটাকে নষ্ট করে দেওয়ার জন্যে, ধ্বংস করে দেওয়ার জন্যে, যাতে করে বাস্তবায়িত না হয় স্বপ্নটা। আল্লাহর নবীজি বলেছেন তাহলে এই ভয়ঙ্কর খারাপ দুঃস্বপ্ন দেখলে এক নম্বরে ঘুম থেকে যখন জাগ্রত হবেন, যেই কাত হয়ে আপনি ঘুমিয়েছিলেন, আপনি জাগ্রত হয়েছেন, চোখগুলো খুলেছেন, চোখগুলো খোলার পর পর আপনি বা দিকে তিনবার থুতু নিক্ষেপ করবেন। কোন দিকে? আপনি যখন ঘুমিয়েছেন, স্বপ্ন দেখতেছেন, ভয়ঙ্কর স্বপ্ন, শয়তানের পক্ষ থেকে খারাপ স্বপ্ন দেখছেন ভয়ঙ্কর, আপনি চোখগুলো খুলে আপনি বা দিকে তিনবার থুতু নিক্ষেপ করবেন, হালকা আর্দ্র থুতু, হালকা এভাবে আল্লাহর নবীজি বলেছেন এক নম্বরে বাঁ দিকে তিনবার থুতু নিক্ষেপ করবা, দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আশ্রয় চাইবা, মানে তিনবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বা, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সেই ভয়ঙ্কর স্বপ্ন থেকে বাঁচাবে, আল্লাহ তোমাকে হেফাজত করবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম তিনবার পাঠ করবেন, এই স্বপ্নটা আর কখনো সত্য হবে না। এবং নবীজি বলেছেন তিন নম্বরে আপনি যে কাত হয়ে ভয়ঙ্কর স্বপ্ন দেখেছিলেন সেই কাত না ঘুমিয়ে অন্য কাত হয়ে আপনি ঘুমাবেন। মানে যেই কাত হয়ে ঘুমিয়ে স্বপ্নটা দেখেছিলেন এই কাত আর ঘুমাবেন না, অন্য কাত হয়ে বাকি রাত্রটা ঘুমিয়ে কাটাবেন। চার নম্বরে নবীজি বলেছেন এই স্বপ্নের কথা আপনি কাউ কারো কাছে বলবেন না এবং স্বপ্নর ব্যাখ্যা নিজেও করতে যাবেন না। যদি আপনি স্বপ্নের ব্যাখ্যা নিজে নিজে করতে যান তাহলে কিন্তু বিপদের মধ্যে পড়ে যেতে পারেন, কারণ আপনি যেরকম ব্যাখ্যা করবেন সেরকম কিন্তু হয়ে যেতে পারে। অনেক মানুষ আছে ভয়ঙ্কর স্বপ্ন দেখার পর ঘুম থেকে উঠে বলতে থাকে আমার বিপদ আসতাছে, আমার বালা মুসিবত আসতাছে, আমি স্বপ্নে দেখে ফেলেছি, আমার অনেক বেশি বিপদ সামনে আসতেছে, আমি স্বপ্নে দেখেছি। সে ডাইকা বিপদটাকে নিয়ে আসলো। এই জন্যে নবীজি বলেছেন স্বপ্নের ব্যাখ্যা নিজেও করতে যাবেন না এবং কারো কাছে বলবেন না। যদি কোনো ব্যক্তি স্বপ্নের ব্যাখ্যা জানে, কোনো আলেম ওলামা, তাদের কাছে আপনি বলতে পারেন, তাহলে আপনি এর ব্যাখ্যা নিজেও করতে যাবেন না, কারো কাছে বলবেন না। পাঁচ নম্বরে যদি মন চায় আপনি ঘুম থেকে যখন উঠবেন সুন্দর করে ওযু করে দুই রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ গো, এমন ভয়ঙ্কর স্বপ্ন দেখেছি, যদি সেই স্বপ্নটা সত্যি হয়ে যায় আমি বিপদের মধ্যে পড়ে যাব, স্বপ্নটাকে মিথ্যা করে দাও, তোমার কাছে আশ্রয় চাই, পানা চাই, তুমি সাহায্য করো। আল্লাহর নবীজি বলেছেন এই পাঁচটি কাজ যদি কোনো মুমিন মুসলমান আমার মহিলা মা বোনেরা করতে পারে, যত ভয়ঙ্কর দুঃস্বপ্ন খারাপ স্বপ্ন দেখুক না কেন সেটা কখনো আর বাস্তবায়িত হবে না, আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করবে, আপনার কোনো ক্ষতি হবে না। তিন প্রকারের স্বপ্ন। তিন নাম্বারের খাবে জেহানি, আপনি দিনে যেই কাজ করেছেন রাত্রে সেটা করতেছেন, অর্থাৎ মহিলা মা বোনেরা দিনে পাকশাক করতেছে, রান্না বান্না করতেছে, ঘর ঝাড়ু দিতেছে, রাতের বেলা সেটাই দেখতেছে।
দিনের বেলা রুটি বানাচ্ছে, রাতের বেলা রুটি বানাচ্ছে, মানে দিনে যেই কাজগুলো করেছে, যেই চিন্তা ভাবনা করেছে, রাতের মধ্যে স্বপ্নে এটি দেখেছে। এগুলা কোনো সমস্যা নেই, এগুলা হচ্ছে খাবে জেহানি, ব্রেন থেকে মানুষ চিন্তা ভাবনার কারণে দেখে থাকে। তাহলে ভয়ঙ্কর স্বপ্ন কোনটা? শয়তানের পক্ষ থেকে ভয়ঙ্কর স্বপ্ন দেখলে যেই পাঁচটি কাজ করার জন্য বলে দিয়েছি, এই কাজগুলো করবেন, কোনো ক্ষতি হবে না মহিলা মা বোনেরা। চলুন তাহলে এক্ষুনি আমার মহিলা মা বোনদেরকে বলে দিচ্ছি, যেই মহিলা মা বোনদেরকে আল্লাহ অনেক বেশি প্রচন্ড ভালোবাসে, আল্লাহ রাব্বুল আলামিন এই পাঁচটি স্বপ্ন বারবার দেখায়। এক নম্বরে, ও মহিলা মা বোনেরা, যদি আপনারা স্বপ্নে কোনো অলি আউলিয়াকে দেখেন, কোনো আপনার দিনদার ওস্তাদকে দেখেন, ছোটবেলায় আপনাকে মক্তবে পড়িয়েছে, মাদ্রাসায় পড়িয়েছে, দিনদার ছিল, আলেম ওলামা, আমলদার মানুষ, আপনার কোনো ওস্তাদকে যদি দেখেন, আল্লাহর কোনো ওলিকে দেখেন, আল্লাহর কোনো খাঁটি বান্দাদেরকে দেখেন, অলি আউলিয়াদেরকে স্বপ্নে দেখেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সরাসরি বার্তা দিচ্ছে, আপনার হৃদয় পবিত্র হচ্ছে, আপনি আল্লাহর নৈকট্য অর্জন করতে পেরেছেন। আল্লাহু আকবার। যদি আপনি অলি আউলিয়াকে স্বপ্নে দেখেন, অনেক মহিলা মা বোনেরা আল্লাহর অলিকে স্বপ্ন দেখে, আল্লাহর অলি আউলিয়াকে স্বপ্ন দেখে, ওস্তাদকে স্বপ্ন দেখে, কোরআনের হুজুরকে স্বপ্ন দেখে, মাওলানাকে, মুফতিকে, ভালো ভালো আলেম ওলামা, হক্কানি বড় বড় আলেম, অথবা আপনার চোখের মধ্যে যে ভালো, যাকে ভালো মনে হয় সে ভালো, ধোঁকাবাজি করবে না, এবং সে আমলদার মানুষ, দিনদার মানুষ, কারো সঙ্গে খারাপ ব্যবহার করে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এমন উস্তাদ, এমন হুজুরকে যদি আপনি স্বপ্ন দেখেন, তাহলে বুঝতে পারবেন আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ভালোবাসে, আল্লাহ তাআলা আপনার হৃদয়কে সুন্দর করে দিয়েছে। আপনি আলহামদুলিল্লাহ বলবেন, আপনার কল্যাণ হবে। দুই নম্বরে মহিলা মা বোনেরা, স্বপ্নে যদি কোনো নবী এবং রাসূলকে দেখেন এবং সাহাবাই কেরামদেরকে দেখেন, যেমন অনেকে হযরত আদম আলাইহিস সালামকে দেখে, হযরত নূহ আলাইহিস সালামকে দেখে, অথবা আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে, তাহলে বুঝতে হবে আল্লাহ রাব্বুল আলামিন অনেক বেশি ভালোবাসে সেই মহিলা মা বোনদেরকে। এই জন্যেই তো নবীজিকে দেখিয়েছে, আল্লাহ সেই মহিলা মা বোনদেরকে পরকালে জান্নাত দিবে, ইঙ্গিত দিয়েছে। এই স্বপ্ন দেখলে মহিলা মা বোনেরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আলহামদুলিল্লাহ বলবেন, আল্লাহ আপনাকে ভালোবাসে বলেই তো এই স্বপ্ন দেখিয়েছে। আপনি যদি কখনো নবীজিকে স্বপ্ন দেখেন, আপনি আলহামদুলিল্লাহ বলবেন, আপনার মতো সৌভাগ্যবান ব্যক্তি পৃথিবীর মধ্যে আর কে আছে?
আল্লাহর নবীজি বলেছেন, আমাকে আমার উম্মত নারী কিংবা পুরুষ তারা অবশ্যই স্বপ্নে দেখবে। যারা আমল করবে, যারা আল্লাহর প্রিয় হয়ে যাবে, আমার সুন্নতকে অনুসরণ করবে, আমি নবীজি তাদের সঙ্গে স্বপ্নেও সাক্ষাৎ দিতে পারি, দেখা করতে পারি। নবীজি বলেছেন, যে ব্যক্তি স্বপ্নে আমাকে দেখলো সে যেন আমাকেই দেখলো, কারণ আমার সুরত শয়তান গ্রহণ করতে পারে না। এবং আমাকে যে ব্যক্তি দেখলো সে যেন জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেল, সে জান্নাত তার উপরে ওয়াজিব হয়ে গেল, জাহান্নাম হারাম হয়ে গেল। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্যে আল্লাহর নবীকে স্বপ্নে দেখার জন্যেও দোয়া করবেন আল্লাহর কাছে। যদি দেখতে পারেন কপাল খুলে যাবে, দুনিয়ার মধ্যেও আল্লাহ আপনাকে ধনী বানাবে, অভাব দূর করবে, আখেরাতের মধ্যেও আল্লাহ ধনী বানাবে আপনাকে, আল্লাহ জান্নাত দান করবে। তিন নম্বরে মহিলা মা বোনেরা, স্বপ্নে যদি কোরআন তেলাওয়াত করতে দেখেন, যদি দেখেন আপনি নিজেই কোরআন পড়ছেন, কোরআন তেলাওয়াত করছেন, এটি ইঙ্গিত দেয় যে আল্লাহ আপনার মর্যাদা বাড়াচ্ছেন, জীবনের ভুল ক্ষমা করে দিচ্ছেন, আর আপনাকে সম্মানের পথে এগিয়ে দিচ্ছেন। সকলে বলি সুবহানাল্লাহ। অনেক মহিলা মা বোনেরা রাত্রে যখন ঘুমায় কোরআন তেলাওয়াত করে, ও মহিলা মা বোনেরা, এটা খুব ভালো একটি স্বপ্ন। যদি দেখে থাকেন মনে করবেন আল্লাহ আপনার মর্যাদাকে বাড়িয়ে দিচ্ছেন, মান সম্মান বাড়িয়ে দিচ্ছেন, আপনার অনেক বেশি উঁচু মর্যাদা করে দেবে এবং আপনাকে আল্লাহ ক্ষমা করে দিচ্ছেন এবং আপনার সম্মান পথে এগিয়ে যাচ্ছেন, আপনি সম্মানের প্রতি, ইজ্জতের পথে আপনি এগিয়ে যাচ্ছেন। সকলে বলি সুবহানাল্লাহ। এরকম স্বপ্ন যদি কখনো দেখেন আলহামদুলিল্লাহ বলবেন এবং কারো কাছে আপনি ভুলেও বলবেন না। চার নম্বরে স্বপ্নে গোসল করতে দেখা, যেমন দেহের গোসল মানুষকে পবিত্র করে দেয়, তেমনি এই স্বপ্নের অর্থ আল্লাহ আপনার হৃদয়কে পরিশুদ্ধ করছেন, গুনাহ ধুয়ে দিচ্ছেন, আপনাকে সোজা পথে নিয়ে যাচ্ছেন। মানে স্বপ্নে যদি গোসল করতে দেখেন মনে করবেন আল্লাহ আপনাকে পবিত্র করছে, গুনাহগুলো ক্ষমা করে দিচ্ছে, আল্লাহ আপনাকে পবিত্র পথে, আল্লাহর পথে চালাবে ভবিষ্যতে। আপনি আলহামদুলিল্লাহ বলবেন, আপনাকে আল্লাহ জান্নাত দিবে মরণের পরে, দুনিয়ার মধ্যে আল্লাহ আপনাকে ধনী বানাবে। পাঁচ নম্বরে ও মহিলা মা বোনেরা, যদি আপনি স্বপ্নে সেজদায় কান্না করা বা দোয়া করা দেখেন, যদি নামাজের সেজদার মধ্যে আপনি কান্না করতে দেখেন অথবা সেজদার মধ্যে আপনি দোয়া করতে দেখেন, তাহলে আপনি মনে করবেন আপনার ভাগ্য খুলে যাবে, আপনি যা চাইবেন আল্লাহর কাছে তাই পেয়ে যাবেন, সুখের দিন আপনার চলে আসবে।
এবং স্বপ্নে মক্কা মদিনা দেখলেও আপনার কপাল খুলে যাবে। তাহলে আশা করি এই স্বপ্নগুলোর কথা আপনি বুঝতে পেরেছেন। এই স্বপ্নগুলো দেখলে আপনি আলহামদুলিল্লাহ বলতে কখনো ভুলবেন না। আপনি আলহামদুলিল্লাহ বললে সামনে ভবিষ্যতে আরো স্বপ্ন দেখবেন এবং আপনার ভাগ্যটা ভালো হবে। আর যদি আপনি স্বপ্নগুলো দেখে একটি ভুল করেন, আপনার স্বপ্নটা আর সত্যি হবে না। আপনি গলা টিপে আপনার স্বপ্নকে হত্যা করে দিলেন, আপনার ভবিষ্যৎ আর এই স্বপ্ন অনুযায়ী ভালো হবে না যদি মানুষকে আপনি বলে দেন। এই ভুলটা কি একটি ভুল? মানুষকে আপনি আপনার স্বপ্ন সম্পর্কে জীবনে কখনো বলবেন না এই পাঁচটি স্বপ্ন দেখলে। এটাই হচ্ছে যেই আপনি একটি ভুল করলে, এই ভুলটা যদি করেন কখনো, স্বপ্নটা দেখছেন, দেখার পর অন্যজনকে বলে দিয়েছেন, এই ভুলটা করবেন আর আপনি বিপদের মধ্যে পড়ে যাবেন, আপনি পেরেশানির মধ্যে পড়ে যাবেন, আপনি কষ্ট দুঃখের মধ্যে, অভাবের মধ্যে পড়ে যাবেন। এই স্বপ্নগুলো দেখলে কোনো আলেম ওলামাদেরকে বা যারা স্বপ্নের ব্যাখ্যা জানে তাদেরকে জিজ্ঞেস করবেন, অযথা এজন সেজনকে কখনো আপনি বলতে যাবেন না। আল্লাহ আমার আমার প্রত্যেকটা মহিলা মা বোনদেরকে এই পাঁচটি সুন্দর স্বপ্ন দেখার তৌফিক দান করো, জীবনকে সুন্দর করো, বিপদ আপদ দূর করো, সবচেয়ে সুখী দুনিয়ার মধ্যে রাখো। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো। জীবনে একবার হইলেও মহিলা মা বোনদেরকে মক্কা মদিনায় নাও, সবচেয়ে সুখে বানাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।